সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র Quran পড়ার আগে এই সাতটি গুন্নার বিষয় অবশ্যই জানতে হবে, তাহলে পবিত্র Quran গুন্নাভাবে শুদ্ধভাবে পড়তে পারবেন। ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জেরের পরে আসে। ঈদগামে বা গুন্না 4টি হরফ, এর উপরে তাসদিদ থাকবে, সেম এরকমই। ওয়াজিব গুন্না মিম এবং নুনের উপরে তাসদিদ থাকবে এবং এখানে রাইট দেওয়া আছে, দেখেন মিম এবং নুন হচ্ছে গুন্নার মেন এই দুটি অক্ষর। দেখেন এভাবে রাইট রাইট দেওয়া আছে। অবশ্যই যখন পবিত্র Quran আমি পড়ব বা পড়াবো তখন আপনারা বুঝে নিতে পারবেন, তো এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। কলকলা ধাক্কা মেরে সাউন্ড যাবে, 5টি হরফ, তার উপরে সাকিন থাকবে। ইকলাব গুন্না, এই যে ছোট্ট একটি মিম দেখতে পাচ্ছেন, দুই যাবা দুই যে দুই পেশের ওপরে থাকে এবং নুনের ওপরে থাকে, তো এই ছোট্ট মিমটিকে পড়তে হয়। ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে একটি বা থাকে। আশা করি আপনারা যখন পবিত্র Quran এ এই বিষয়গুলি পাবো তখন আপনারা অনেক সহজে আরও বুঝে নিতে পারবেন। ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ থাকবে। তা আশা করি এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, তাহলে শুদ্ধভাবে পবিত্র Quran আমি প্রত্যেক ক্লাসেই আমি শুদ্ধভাবে সঠিকভাবে এই গুন্নাগুলির তুলনা বা নিয়মগুলো বলে বলে আমি ক্লাসগুলো নিই এবং টানের বিষয়গুলো নিই। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাই, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইয়াকসিব, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়া কাব যাবার ইয়াক, সিন বাজে সিব, ইয়াকসিব। খতিআতান, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওপরে একটি মোটা চিহ্ন মাধ্যে লাজিম আছে, চার আলিফ টেনে পড়তে হবে। খ যাবার খ, ত তে, খ তে, হামজা যাবার আ, তা যাবার তান, খতি আ তান। আও ইসমাং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কারের মতো একটু সহজে আপনাদেরকে বলি ইকফা গুন্না কিভাবে হয়েছে, তাহলে একটু বুঝতে পারবেন। এই দেখেন কি আমি বুঝাতে চেয়েছিলাম, দেখেন দুই যাবার পাশে সা, এই দেখেন ইকফা গুন্না 15টি হরফ, এই দেখেন দুই যাবার ওপরে রাইট দেওয়া আছে দেখেন কোনটা সা আছে, এই যে সা একটি অক্ষর পেয়েছি, তার জন্য দেখেন দুই যাবার পাশে সা, তার জন্য ইকফা গুন্না। প্রথমে ঈদগামে বা গুন্না বলেছিলাম, এই দেখেন নুন সাকিনের পাশে কি আছে, ইয়া আছে, সেম দেখুন ঈদগামে বা গুন্না, এই দেখেন ইয়া আর সেম রাইট দেওয়া আছে দেখেন নুন সাকিন। তো এই বিষয়টি খেয়াল রাখবেন, এটি একটি ছবি তুলে নেবেন, কপি করে নেবেন, তাহলে আরও অনেক সহজেই বুঝতে পারবেন। এটি একটি স্ক্রিনশট নিয়ে নেন, তাহলে আরও সহজে বুঝতে পারবেন এবং এটি কম্পিউটার থেকে বের করে নেবেন। প্রত্যেক দিন বলবো না এই বিষয়টি, অবশ্যই খেয়াল রাখবেন। হামজা অজবর আউ, হামজা সাজের ইস, আউ ইস। হামজাকে না আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। মিম আলিফ দু যাবার মাং, আউ ইস মাং সুম্মা, এখানে ওয়াজিব গুন্না, মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে গুন্না হবে। সা মিম পে সুম, মিম যাবার মা, সুম্মা। গুন্নাগুলি অবশ্যই গুনগুন করে আওয়াজ হয়ে পড়া হবে, পড়তে হবে। ইয়ার মি বিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। ইয়ার অজবার ইয়ার, মিম জের মি, ইয়ার মি বাজের বি, ইয়ার মি বি, হা খারজের হি, খারজের এক আলিফ টেনে পড়বেন। ইয়ার মি বি হি বারি আং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করের মতো মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। বাজবার বা, র ইজরি বারি, হামজা আলিফ দু জবর আং, বারি আং। ফাকাদিহ, ফা জবর ফা, কব জবর ক, ফা ক, দাল হাজার দিহ, ফাকাদিহ। তামালা, তা জবর তা, মিম জবর মা, তামা, লাম জবর লা, তামালা। বুহতা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা হাফেজ বুহ, তা আলিফ জবর তা, বুহ তা। এই হা উচ্চারণ করতে গেলে শুধু হা, আর এই হা উচ্চারণ করতে গেলে এভাবে বাতাস বেরোবে, যেরকম দাল হাজের দেহ, আর এখানে কি বললাম বা হা পেশ বুহ, এটি স্পষ্টভাবে যেরকম পড়তে হয় এভাবে পড়বেন, আর এটি বাতাস বের করে পড়তে হবে। নুন অ জবর নাউ, এখানে ঈদগামে বা গুন্না, দুই জাবার দুই জের দুই পেশ যদি আসে এবং তাসদিদ বালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। বুহতানাউ, এভাবে গুন্নাগুলি হবে। ওয়া ইসমাম, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া যাবার ওয়া, হামজা সাজের ইস, ওয়া ইস, মিম মিম যাবার মাম, ওয়া ইসমাম মুবিনা। দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, তার জন্য থেমে যাবেন, এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এখানে এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, বা ইয়েজের বি, মুবি, নুন আল জাবার না, মুবিনা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি অনেক সহজেই এরকমভাবে ক্লাসগুলো দেখলে অনেক সহজেই শিখে নিতে পারবেন। আর এই ছোট্ট একটি বিষয়টি আপনাদেরকে জানতে হবে, কেননা এই বিষয়টি প্রত্যেক দিন নেওয়া হবে না। এটি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে আপনারা দেখে দেখে পড়বেন। জয়টি গুন্না তো এরকম কালার কোটের সাহায্যে আমি এই জিনিসটা তৈরি করেছি আপনাদেরকে অনেক সহজেই শেখাবের জন্য। তো আমার সঙ্গেই থাকবেন, সহজেই পবিত্র Quran শিখেও নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।